সামশেরগঞ্জের গঙ্গা ভাঙন পরিদর্শনে দমকল মন্ত্রী, ত্রাণ বিতরণ ও স্মারকলিপি পেশ। গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত সামশেরগঞ্জের নতুন শিবপুর এলাকা এলাকা পরিদর্শনে এলেন রাজ্যের অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তরের মন্ত্রী সুজিত বসু। শুক্রবার বিকেলেই তিনি এলাকা পরিদর্শন করেন এবং ভাঙন কবলিত মানুষের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন, দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এদিন মন্ত্রীর সফরের সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি বিধায়ক অপূর্ব সরকার, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, বিধায়ক মোশাররফ হোসেন, সুতির বিধায়ক হিমানি বিশ্বাস সহ তৃণমূল নেতৃত্ব। মন্ত্রী সুজিত বসু বলেন, রাজ্য সরকার গঙ্গা ভাঙন রোধে বারবার কেন্দ্রকে জানিয়েছে, কিন্তু এখনো পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়নি। কেন্দ্র যদি দায়িত্ব নিত তাহলে এই দুর্দশা হতো না। এদিন শামশেরগঞ্জের গঙ্গাপাড়ের মানুষের পক্ষ থেকে ছ নম্বর জেলা পরিষদের সদস্য তহমিনা বিবির হাত দিয়ে দমকল মন্ত্রীকে একটি স্মারকলিপিও প্রদান করা হয়। তহমিনা বিবির প্রতিনিধি মোহাম্মদ সানাউল্লাহ জানান, আমাদের অঞ্চল বিড়ি শ্রমিক অধ্যুষিত, ভাঙনে হাজার হাজার মানুষের ঘরবাড়ি হুমকির মুখে। আগেও আমরা মহকুমা প্রশাসনের কাছে আবেদন করেছি, এবার সরাসরি মন্ত্রীর হাতে স্মারকলিপি তুলে দিলাম নিমতিতা চাচণ্ড প্রতাপগঞ্জ এলাকার পক্ষ থেকে।
আজকে আমাদের সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলেন যে সামশেরগঞ্জ ব্লক, বিশেষ করে নিমতিতা, চাচণ্ড, প্রতাপগঞ্জ যেমন আমাদের ছ নম্বর জেলা পরিষদের অন্তর্গত, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের দমকল মন্ত্রী সুজিত সুজিত বসু মহাশয়কে পাঠিয়েছিলেন। তিনি সরজমিনে গঙ্গা ভাঙন দেখলেন আমাদের বিধায়কের নেতৃত্বে। আজকে আমরা জেলা পরিষদের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী মহাশয়কে একটা স্মারকলিপি দিলাম যে এই গঙ্গা ভাঙন বেশ কয়েক বছর ধরে হচ্ছে, অনেক বাড়িঘর তলিয়ে গেছে এবং যে সমস্ত বাড়িগুলো গঙ্গার ধারে অবস্থিত আছে, ভেরি পুয়ার ফ্যামিলি, গরিব মানুষের, তাদের সেইটুকু সম্বল, বিড়ি শ্রমিক এলাকার মানুষ, তাদের জন্যে কোনো সুরাহা যদি করা যায় সেই ব্যবস্থা করার জন্য আমরা স্মারকলিপি দিলাম। আগামী দিনে এই গঙ্গা ভাঙন যাতে আরও কংক্রিট হয় সেই চেষ্টাও করতে বলেছি। এর আগে আমরা আমাদের জঙ্গিপুর মহকুমার মহকুমা শাসক আমরা এসডিও ম্যাডামকেও স্মারকলিপি দিয়েছি, ডিএম সাহেবকেও জানিয়েছি। আশা করি এই সুরাহা আগামী দিনে পাবো বলে আমরা বিশ্বাস করি।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ সানাউল্লাহ, সামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং ছ নম্বর জেলা পরিষদ তহমিনা বিবির প্রতিনিধি।